নেদারল্যান্ডকে প্রথম টি-টোয়েন্টিতে উড়িয়ে দিয়েছে টাইগার ব্যাটার বোলাররা। সোমবার সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি সন্ধ্যা 6টায় সিলেট স্টেডিয়ামে মাঠে নামবে নেদারল্যান্ড বাংলাদেশ। নেদারল্যান্ডকে হারিয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় নিশ্চিত করতে চায় লিটনরা। অন্যদিকে প্রথম টি-টোয়েন্টি হারের ক্ষত পুষিয়ে নিতে দ্বিতীয় টি-টোয়েন্টিতে ঘুরে দাঁড়াতে চায় ডাচরা। বাংলাদেশকে হারিয়ে সিরিজে সমতায় ফিরতে চায় নেদারল্যান্ড। আদৌ কি পারবে উডের শিষ্যদের হারাতে? কারণ টাইগাররা রয়েছেন দুর্দান্ত ফর্মে। সিরিজ নিশ্চিতকরণের ম্যাচে টাইগার একাদশে হতে পারে একাধিক পরিবর্তন। এশিয়া কাপের প্রস্তুতি হিসাবে সবাইকে খেলার সুযোগ দিবে নির্বাচকরা। দ্বিতীয় টি-টোয়েন্টিতে যারা নামবে মাঠে। প্রথম টি-টোয়েন্টিতে মাত্র 2 উইকেট পড়ায় ব্যাটিংয়ে পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। তারপরও সুযোগ দিতে পারেন নুরুল হাসান সোহান ও শামীম পাটোয়ারিকে। তবে বোলিংয়ে যে পরিবর্তন হবে এটা নিশ্চিত। শরীফুল ইসলামের পরিবর্তে ফিরবেন তানজিম হাসান সাকিব। এছাড়াও তাসকিন আহমেদকে বিশ্রাম দিয়ে মোহাম্মদ সাইফুদ্দিনকে ফেরাতে পারেন নির্বাচকরা। স্পিন বোলার নাসুম আহমেদকেও ফেরাতে পারেন টিম ম্যানেজমেন্ট। তবে যদি দ্বিতীয় টি-টোয়েন্টিতে জায়গা না পান, শেষ টি-টোয়েন্টিতে তার ফেরার সম্ভাবনা 100%। প্রিয় দর্শক, সিরিজ তো জিতবেই, পাশাপাশি নেদারল্যান্ডকে বাংলা ওয়াশ করতে চায় টাইগাররা।